Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের দেখাচ্ছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি চাটনি। তো আমি কীভাবে বানাই তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো দুটো আম নিয়ে নিয়েছি, নিয়ে লম্বা লম্বা করে পিস পিস করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবার ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম, সাদা সর্ষে ফোড়ন দিলাম, অল্প একটু মৌরি ফোড়ন দিলাম, তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। দিয়ে আমটা যে ধুয়ে রেখেছিলাম সেই আম ধুয়ে সেটাও দিয়ে দিলাম। দিয়ে একসাথে আমি একটু ভালো করে এপাট ওপাট করে ভেজে নেবো। দেখো সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম, অল্প পরিমাণে একটু চিনি দিলাম স্বাদ অনুযায়ী, সামান্য একটু নুন দিলাম। দিয়ে দেখো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। গরমের দিনে কিন্তু এই আমের চাটনি কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো তোমরা সবাই এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে। তো দেখো সামান্য পরিমাণে একটু চাট মশলা দিয়ে দিলাম, একটু পরিমাণে জল দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়, তার জন্য একটু জল দিলাম। এবার দেখো আমি 100 মতো বাতাসাও দিয়ে দিলাম। যেহেতু আমি চিনির এটা খাবো না, বাতাসা দিয়ে খাবো, তাই আমি বাতাসা দিয়ে দিলাম। তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো, তবে বাতাসা দিয়ে কিন্তু টেস্ট ভালো হয়, আর চিনিটা সবার পক্ষেই খাওয়াটা ঠিক একটা ভালো না, তাই আমি চেষ্টা করেছি এটা বাতাসা দেওয়া করা। তোমরা বাতাসাটা অ্যাভয়েড করলে তাহলে চিনি দিয়েই করতে পারো। তো দেখো বাতাসাগুলো আমার সব গলে গেছে। এবার আমি পরিমাণ মতো আমটা সেদ্ধ হওয়ার মতো একটু জল দিয়ে দিচ্ছি। মিষ্টিটা চেক করে নিয়ে তোমরা একটু কম বেশি করে বাতাসা বা যে চিনি খাবে সেরকম অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দেবে। তো দেখো আমি ঢাকা দিয়ে এবার আমি হতে দেবো। তো দেখো আমার ফুটে গেছে, আম মোটামুটি অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, আর একটু পরিমাণে হবে সেদ্ধ হতে। তো দেখো আমি একটা ভাজা মশলা করে রেখেছিলাম, এতে মৌরি, জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ সব কিছু একসাথে ভেজে গুঁড়ো করা ছিল, সেটাও আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটা কিন্তু না দিলে এই টেস্টটা খুব একটা ভালো আসবে না, তাই এই মশলাটা কিন্তু অবশ্যই পরিমাণে দিতে হবে। তো দেখো মোটামুটি আমার হয়ে গেছে। এবার দেখো কত ঠিক, এইটা কিন্তু এই চাটনিটা খুব বেশি কিন্তু গাঢ় একদম ভাল লাগে না, গরমের দিনে এই পাতলা চাটনি কিন্তু খুব ভালো লাগে। খুব এই ঝোলটাই পরিমাণে ভালো লাগে, এতই যে আম পড়ে থাকে ঝোলটাই খাওয়া হয়ে যায়, তাই আমি একটু ঝোল ঝোল রেখেছি। তোমরা চাইলে আর একটু ঝোল কমিয়ে নিতে পারো। তো দেখো আমি সার্ভ করে নিয়েছি। তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখেই মনে হচ্ছে না খেয়ে নিই। তো ভাত খাওয়ার পরে এই রেসিপিটা কিন্তু অবশ্যই সবার খুব ভালো লাগবে এই গরমের দিনে। তো অবশ্যই রেসিপিটা বানিয়ে খাও আর একটা কমেন্ট আমাকে অবশ্যই জানাও। তো thank you.